নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই এখন আমি পড়ে শোনাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প মণিহারা আজ দ্বিতীয় পর্ব ফণিভূষণের স্ত্রীটি বেশি কথাবার্তা কহিত না পাড়া প্রতিবেশিনীদের সঙ্গেও তাহার মেলামেশা বেশি ছিল না ব্রত উপলক্ষ করিয়া দুটো ব্রাহ্মণকে খাওয়ানো বা বৈষ্ণবীকে দুটো পয়সা ভিক্ষা দেওয়া কখনও তাহার দ্বারা ঘটে নাই তাহার হাতে কোনো জিনিস নষ্ট হয় নাই কেবল স্বামীর আদরগুলা ছাড়া আর যাহা পাইয়াছে সমস্তই জমা করিয়া রাখিয়াছে আশ্চর্যের বিষয় এই যে সে নিজের অপরূপ যৌবন শ্রী হইতেও কোনো লেশমাত্র অপব্যয় ঘটিতে দেয় নাই লোকে বলে তাহার চব্বিশ বৎসর বয়সের সময়ও তাহাকে চোদ্দ বৎসরের মতো কাঁচা দেখিতেছিল যাহাদের হৃদপিণ্ড বরফের পিণ্ড যাহাদের বুকের মধ্যে ভালোবাসার জ্বালা যন্ত্রণা স্থান পায় না তাহারা বোধ করি সুদীর্ঘকাল তাজা থাকে তাহারা কৃপণের মতো অন্তরে বাহিরে আপনাকে জমাইয়া রাখিতে পারে ঘন পল্লবিত অতি সতেজ লতার মতো বিধাতা মণিমালিকাকে নিষ্ফলা করিয়া রাখিলেন তাহাকে সন্তান হইতে বঞ্চিত করিলেন অর্থাৎ তাহাকে এমন একটা কিছু দিলেন না যাহাকে সে আপন লোহার সিন্ধুকের মণিমাণিক্য অপেক্ষা বেশি করিয়া বুঝিতে পারে যাহা বসন্ত প্রভাতের নব সূর্যের মতো আপন কোমল উত্তাপে হৃদয়ের পিণ্ডটা গলাইয়া সংসারের উপর একটা স্নেহ নির্ঝর বহাইয়া দেয় কিন্তু মণিমালিকা কাজকর্মে মজবুত ছিল কখনোই সে লোকজন বেশি রাখে নাই যে কাজ তাহার দ্বারা সাধ্য সে কাজে কেহ বেতন লইয়া যাইবে ইহা সে সহিতে পারিত না সে কাহারও জন্য চিন্তা করিত না কাহাকেও ভালবাসিত না কেবল কাজ করিত এবং জমা করিত এই জন্য তাহার রোগ শোক তাপ কিছুই ছিল না অপরিমিত স্বাস্থ্য অবিচলিত শান্তি এবং সঞ্চীয়মান সম্পদের মধ্যে সে সবলে বিরাজ করিত অধিকাংশ স্বামীর পক্ষে ইহাই যথেষ্ট যথেষ্ট কেন ইহা দুর্লভ অঙ্গের মধ্যে কোটিদেশ বলিয়া একটা ব্যাপার আছে তাহা কোমরে ব্যথা না হইলে মনে পড়ে না গৃহের আশ্রয়স্বরূপে স্ত্রী যে একজন আছে ভালোবাসার তারনাই তাহা পদে পদে এবং তাহা চব্বিশ ঘন্টা অনুভব করার নাম ঘরকন্যার কোমরে ব্যথা নিরতিশয় পাতিব্রত্যটা স্ত্রীর পক্ষে গৌরবের বিষয় কিন্তু পতির পক্ষে আরামের নহে আমার তো মত মহাশয় স্ত্রীর ভালোবাসা ঠিক কতটা পাইলাম ঠিক কতটুকু কম পড়িল অতি সূক্ষ্ম নিক্তি ধরিয়া তাহা অহরহ তৌল করিতে বসা কি পুরুষ মানুষের কর্ম স্ত্রী আপনার কাজ করুক আমি আপনার কাজ করি ঘরের মোটা হিসাবটা তো এই অব্যক্তের মধ্যে কতটা বিপুলতা ভালোবাসাবাসীর তত সুসূক্ষ্ম বোধশক্তি বিধাতা পুরুষ মানুষকে দেন নাই দিবার প্রয়োজন হয় নাই পুরুষ মানুষের তিল পরিমাণ অনুরাগ বিরাগের লক্ষণ লইয়া মেয়েরা ওজন করিতে বসে কথার মধ্য হইতে আসল ভঙ্গিটুকু এবং ভঙ্গির মধ্য হইতে আসল কথাটুকু চিরিয়া চিরিয়া চুনিয়া চুনিয়া বাহির করিতে থাকে কারণ পুরুষের ভালোবাসাই মেয়েদের বল তাহাদের জীবন ব্যবসার মূলধন ইহারি হাওয়ার গতিক লক্ষ্য করিয়া ঠিক সময়ে ঠিকমতো পাল ঘুরাইতে পারিলেই তবেই তাহাদের তরণী তরিয়া যায় এই জন্যই বিধাতা ভালোবাসা মানযন্ত্রটি মেয়েদের হৃদয়ের মধ্যে ঝুলাইয়া দিয়েছেন। পুরুষদের দেন নাই কিন্তু বিধাতা যাহা দেন নাই সম্প্রতি পুরুষরা সেটি সংগ্রহ করিয়া লইয়াছেন কবিরা বিধাতার উপর টেক্কা দিয়া এই দুর্লভ যন্ত্রটি এই দিকদর্শন যন্ত্র যন্ত্রশলাকাটি নির্বিচারে সর্বসাধারণের হস্তে দিয়াছেন বিধাতার দোষ দিই না তিনি মেয়ে পুরুষকে যথেষ্ট ভিন্ন করিয়াই সৃষ্টি করিয়াছিলেন কিন্তু সভ্যতার সে ভেদ আর থাকে না এখন মেয়েও পুরুষ হইতেছে পুরুষও মেয়ে হইতেছে সুতরাং ঘরের মধ্য হইতে শান্তি ও শৃঙ্খলা বিদায় লইল এখন শুভ বিবাহের পূর্বে পুরুষকে বিবাহ করিতেছি না মেয়েকে বিবাহ করিতেছি তাহা কোনো মতে নিশ্চয় করিতে না পারিয়া বরকন্যা উভয়েরই চিত্ত আশঙ্কায় দুরু দুরু করিতে থাকে আপনি বিরক্ত হইতেছেন একলা করিয়া থাকি স্ত্রীর নিকট হইতে নির্বাসিত দূর হইতে সংসারের অনেক নিগুড়ো তত্ত্ব মনের মধ্যে উদয় হয় এগুলো ছাত্রদের কাছে বলিবার বিষয় নয় কথা প্রসঙ্গে আপনাকে বলিয়া লইলাম চিন্তা করিয়া দেখিবেন মোট কথাটা এই যে যদি চো রন্ধনে নুন কম হইতো না এবং পানে চুন বেশি হইতো না তথাপি ফণীভূষণের হৃদয় কি যেন কি নামক একটা দুঃসাধ্য উৎপাত অনুভব করিত স্ত্রীর কোনো দোষ ছিল না কোনো ভ্রম ছিল না তবু স্বামীর কোনো সুখ ছিল না সে তাহার সহধর্মিনীর শূন্য গহবর হৃদয় লক্ষ্য করিয়া কেবলই হীরা মুক্তার গহনা ঢালিত কিন্তু সেগুলা পরিতগিয়া লোহার সিন্ধুকে হৃদয় শূন্যই থাকিত খুরা দুর্গামোহন ভালোবাসা এত সূক্ষ্ম করিয়া বুঝিত না এত কাতর হইয়া চাহিত না এত প্রচুর পরিমাণে দিত না অথচ খুঁড়ির নিকট হইতে তাহা অজস্র পরিমাণে লাভ করিত ব্যবসায়ী হইতে গেলে নব্যবাবু হইলে চলে না এবং স্বামী হইতে গেলে পুরুষ হওয়া দরকার এ সন্দেহ সন্দেহমাত্র করিবেন না ঠিক এই সময়ে শ্রীগালগুলা নিকটবর্তী ঝোপের মধ্য হইতে অত্যন্ত উচ্চশ্বরে চিৎকার করিয়া উঠিল মাস্টার মহাশয়ের গল্প স্রোতে মিনিট কয়েকের জন্য বাধা পড়িল ঠিক মনে হইল সেই অন্ধকার সভাভূমিতে কৌতুকপ্রিয় শ্রীগাল সম্প্রদায় স্কুল মাস্টারের ব্যাখ্যাত দাম্পত্য নীতি শুনিয়াই হোক বা নব সভ্যতা দুর্বল ফণীভূষণের আচরণেই হউক রহিয়া রহিয়া অট্টহাস্য করিয়া উঠিতে লাগিল তাহাদের ভাবোচ্ছ্বাস নিবৃত্ত হইয়া জলস্থল দ্বিগুণতর নিস্তব্ধ হইলে পর মাস্টার সন্ধ্যার অন্ধকারে তাহার বৃহৎ উজ্জ্বল চক্ষু পাকাইয়া গল্প করিতে লাগিলেন ফণীভূষণের জটিল এবং বহু বিস্তৃত ব্যবসায়ে হঠাৎ একটা ফাঁড়া উপস্থিত হইল ব্যাপারটা কী তাহা আমার মতো অব্যবসায়ীর পক্ষে বোঝা এবং বোঝানো শক্ত মোদ্দা কথা সহসা কী কারণে বাজারে তাহার ক্রেডিট রাখা কঠিন হইয়া পড়িয়াছিল যদি কেবলমাত্র পাঁচটি দিনের জন্য সে কোথাও হইতে দেড়েক টাকা বাহির করিতে পারে বাজারে একবার বিদ্যুতের মতো এই টাকাটার চেহারা দেখাইয়া যায় তাহা হইলেই মুহূর্তের মধ্যে সংকট উত্তীর্ণ হইয়া তাহার ব্যবসা পাল ভরে ছুটিয়া চলিতে পারে টাকাটার সুযোগ হইতেছিল না স্থানীয় পরিচিত মহাজনদের নিকট হইতে ধার করিতে প্রবৃত্ত হইয়াছে এইরূপ জনরব উঠিলে তাহার ব্যবসার দ্বিগুণ অনিষ্ট হইবে আশঙ্কায় তাহাকে অপরিচিত স্থানে ঋণের চেষ্টা দেখিতে হইতেছিল সেখানে উপযুক্ত বন্ধক না রাখিলে চলে না গহনা বন্ধক রাখিলে লেখাপড়া ও বিলম্বের কারণ থাকে না চটপট এবং সহজেই কাজ হইয়া যায় ফণীভূষণ একবার স্ত্রীর কাছে গেল নিজের স্ত্রীর কাছে স্বামী যেমন সহজভাবে যাইতে পারে ফণীভূষণের তেমন করিয়া যাইবার ক্ষমতা ছিল না সে দুর্ভাগ্যক্রমে নিজের স্ত্রীকে ভালোবাসিত যেমন ভালোবাসা কাব্যের নায়ক কাব্যের নায়িকাকে বাসে যে ভালোবাসায় সন্তর্পণে পদক্ষেপ করিতে হয় এবং সকল কথা মুখে ফুটিয়া বাহির হইতে পারে না যে ভালোবাসার প্রবল আকর্ষণ সূর্য এবং পৃথিবীর আকর্ষণের ন্যায় মাঝখানে একটা অতি দূর ব্যবধান রাখিয়া দেয় তথাপি তেমন তেমন দায়ে পড়িলে কাব্যের নায়ককেও প্রেয়সীর নিকট হুন্ডি এবং বন্ধক এবং হ্যান্ড নোটের প্রসঙ্গ তুলিতে হয় কিন্তু সুর বাঁধিয়া যায় বাক্যস্খলন হয় এমন সকল পরিষ্কার কাজের কথার মধ্যেও ভাবের জরিমা আসিয়া উপস্থিত হয় হতভাগ্য ফণীভূষণ স্পষ্ট করিয়া বলিতে পারিল না ওগো আমার দরকার হইয়াছে তোমার গহনাগুলো দাও